ইয়ে ম্যাডাম, মানে আমাদের এই গ্রামের ভাষা, মানে আমাদের মেদিনীপুরে যে আঞ্চলিক ভাষা, আপনাদের এই বাংলা ভাষাতে তো আমরা বন্ধুরা আনন্দ আনন্দ পাই, কিন্তু এই ঘরোয়া কথায় আরো বেশি আনন্দ, আরো বেশি।
আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমাকে এখানকার অর্গানাইজার যখন ফোন করে আমার খুব ভালো লাগে এরকম ভাষায় বলে, আমি বুঝতে পারি কিন্তু বলতে পারি না,
ইয়ে ম্যাডাম মাধ্যমিক পরীক্ষা থেকে আরো কড়া, পেরেছেন তো নাকি? হ্যাঁ, thank you, দারুণ দারুণ, কে কে বাত, খুব সুন্দর।
একটু একটু বুঝতে পেরেছি।
তবে আর একটা দুটো পড়া আপনাকে দেবো, যদি পারেন ভালো, আর যদি না পারেন তাও না, বেশি শক্ত নয়।
বেশি শক্ত না তো?
ওই যে ধরুন আপনারা এটাকে কি কি বলেন, ওই যে এইটাকে আপনারা কি বলেন?
আমাদের ভাষাটাকে ছাগল বলি।
ছাগল। ছাগল ছাগল পাগল, আমরা কি ছাগল? না না, আমরা এটাকে কি বলি? আমরা এটাকে বলি ছেড়ি। ছেড়ি। হ্যাঁ, এ তপন দা তোমারে ছেড়ি বাঁধো, আমারে বেহান তো সব খাই আলা, কত টেনশন। আচ্ছা ম্যাডাম, এই যে এটা বলুন দেখি।
এটা কি বললে তুমি? ছেই বাঁধো আর তারপর মানে কি বললে?
ওটা তো কথা গো ম্যাডাম, ওটা তো ম্যাডাম, মানে এই যে আপনারা বলেন ছাগল, এটাকে আমরা ছেড়ি বলি, ছেড়ি, ঘরোয়া কথা আর কি।
ছই ছই
ছই কি ও? ছেড়ি ছেড়ি কই বলুন দেখি, ছেড়ি ছেই না?
ছেই ছেই
হ্যাঁ তুই, হ্যাঁ এ তো পারে টে, এ তো কইতে পারে। ইয়ে মনে হয় প্রথম পুরস্কার। ম্যাডাম তুমি মনে হয় পুরা নাম্বার সবগা পাই যাবো মনে হয়, এ তো পরীক্ষায় পাস করে যাবে মনে হয়। আচ্ছা ম্যাডাম, ওই বাবা শিবতে তো আপনারা জানেন, এখানে মা লক্ষ্মী পুজো হচ্ছে, মা লক্ষ্মীর বাবা বাবা শিব, ওই বাবা শিবের বাহনকে আপনারা কি বলেন?
কি বলবো আলাদা করে? আবার শাড়ি বলবো, আবার আলাদা করে কি বলবো?
এটা হ্যাঁ ষাঁড়।
সার সার বলবো, আলাদা করে কি বলবো?
আর আমরা কি বলি জানেন? মরি যাবো ম্যাডাম, হাসি হাসি পেট ব্যথা, মানে পেটে খিল এসে যাবে এইটা হাসি হাসতে হাসতে। এইটাকে আমরা কি বলি? আপনারা বলেন ষাঁড়। না দাদা, একটু ঘটনা না দিয়ে বললে ম্যাডাম হয়তো বুঝতে পারবে না। ম্যাডাম ধরুন আপনাদের ওই কলিকাতাতে, হ্যাঁ হ্যাঁ যাও খাইল, গটে গট খাইল, খাইলিব নাকি তুমি আসছ খালি পড়ালিব উম নুনি ইয়ে ক না কি হ্যাঁ কি ক কানুকা, হ্যাঁ ঠিক আছে। ওই যে ম্যাডাম ধরুন আপনাদের ওই কলিকাতাতে ওই যে যেটাকে বললেন আপনারা ষাঁড়, ওইটাকে আমরা কি বলি? আপনাদের ধরুন ওই কলিকাতাতে একটা বাচ্চা ছেলে স্কুল থেকে আসছে, তার পিছনে একটা ষাঁড়, কেউ যদি দেখে ফেলে কি বলবে? এই খোকা ছুটে পালিয়ে আয়, ছুটে পালিয়ে আয়, পিছনে ষাঁড় আসছে, এদিক দিয়ে ছুটে পালিয়ে, এটা বলবে অবভিয়াসলি। এইটা আমাদের গ্রামে এই ঘটনাটা ঘটলে কি বলবে? একটা বাচ্চা ছেলে স্কুল থেকে আসছে, তার পিছনে একটা ষাঁড়, কেউ যদি দেখে ফেলে কি বলবে? ও বায়া ছুটি পাই যায় রে, ছুটি পাই যায়, পিছনে আড়িয়া সেটা গুতি দিবে।
ইয়ে ইয়ে ম্যাডাম মানে কি কইটি না হাসি পেট পাটি কেড়ে চালিয়ে বাবুরা। যাই হোক ম্যাডাম, এই যে এই মানে এই যে ষাঁড়ের ষাঁড়ের শিং থাকে না, ষাঁড়ের শিং থাকে না, এই গুতিয়ে দেবে, এই জন্য বাচ্চা ছেলেকে পালিয়ে ভাইয়া পালিয়ে আয় রে পালিয়ে আয় রে, ও এই হচ্ছে ব্যাপার।
পাই I pi I.
হ্যাঁ, তুমি তো পড়া মুখাস্ত করিব গেল মনে হয়। হ্যাঁ, এ তো সব পড়া দিন।
হয়েছে আমার, একটু একটু হয়েছে,
ইয়ে ম্যাডাম এ তো দারুণ, ইয়ে তুমি কি তুমি তো পুরা মুখাস্ত।
পুরা মুখস্থ করে নিই।
দারুণ দারুণ দারুণ, এক্সিলেন্ট। ওই ম্যাডামের জন্য সবাই মিলে জোরদার হাতের তালি। এই জন্যই আপনার ফ্যান এখানে সবাই। আমার কথা কেউ ভাবছেন আমি এত বড় মাঠ নিয়ে এসেছি যে এখানে যদি জায়গা না থাকে তাহলে আমার মাঠে বসে অনুষ্ঠান দেখবেন, এটা বলছি তাও কেউ শুনছেন না, বলছেন না আমরা ওড়িয়ে শিখেছি। দেখুন হ্যাঁ কি হাসাহাসি করছেন ম্যাডাম। দাদা দাদা বলে দিচ্ছে, মানে আপনি প্যান্ট পরে আছেন তো এই জন্য দাদা বলে দিচ্ছে।
অনেক কিউট লাগছে তোমার টাকটা, আমার খুব ভাল লেগেছে।
ভাল লাগছে না? ফুটবল মনে হচ্ছে না ম্যাডাম? হ্যাঁ হ্যাঁ, এই মাঠে দুখানি অপশন রয়েছে তো, মানে এই ফুটবলে এই মাঠে ফুটবল খেলতে পারেন, আবার এই ফুটবল নিয়ে মাঠে খেলতে পারে। একটা জায়গায় দুটো অপশন রয়েছে। এখানকার বন্ধুরা আমাকে বলছে যে এই ম্যাডামকে দু একখানি আমাদের গ্রামের ভাষা দুই একখানি শিখিয়ে দিতে।
হ্যাঁ একটু শিখিয়ে দাও, আমার বেশ ভালোই লাগবে।
হ্যাঁ, আমাদের গ্রামে এলে হ্যাঁ
আমি একটা জানি, সেটা হচ্ছে খাবেনি বলবেনি, এটা বলো না তোমরা?
খাবেনি বলবেন কি ম্যাডাম? আচ্ছা এটাকে আপনারা কি বলেন?
কি বলবো?
ওই যে আপনাদের ভাষায় কলিকাতাতে যেটা স্বাভাবিক বলে থাকে, ওই যে এইটাকে আপনারা কি বলেন?
এইটাকে আমরা মুরগি বলে থাকি, কিন্তু মুরগির আলাদা করে ভাষা আমরা বলতে পারি না।
না, এইটার ভাষা আমি বলবো তো, আমি তো বলবো। ম্যাডাম এ ব্যাপারটা হচ্ছে আপনিও পয়সা নেবেন, আমিও পয়সা নেব, আমিও একটা বলবো, আপনিও একটা বলবেন। আপনি আপনাদের ভাষায় বললেন এটা মুরগি, আমরা কি বলেন জানেন? কুকড়া, কুকড়া, কুকড়া।
সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও নিও।
সত্যি?
মানে আপনি কি বুঝতে পারছেন না? না এটা কি জানেন না নাকি? এটা আমরা কুকড়া বলি। ও নন্দদা, তোমারে কুকড়া দিব কই দিল যে মোরে জামি আসে খাবি দিবা, ঘর যায়নি। ইয়ে ইয়ে জামাইও এমন হয়েছে মাংস না করলে বাড়ি যাচ্ছে না, কত টেনশন। ম্যাডাম বুঝতে পেরেছেন? আচ্ছা এইটাকে আপনারা কি বলেন? ওই যে এইটাকে আপনারা কি বলেন?
কাক বলে থাকি আমরা, কাকের ডাকটাই করে করলে
হ্যাঁ হ্যাঁ, এই তো দারুণ দারুণ দারুণ, এক্সিলেন্ট, খুব ভালো বলেছেন। আপনারা বলেন কাক, আর আমরা কি বলি জানেন? কাবা। ও মাঝিয়া বউ, মাঝিয়া বউ সন্ধ্যা দিয়ে দে, বহরমপুরে কাবা উড়িয়াই দে। ইয়ে বিরাট ব্যাপার। আচ্ছা ম্যাডাম এইটাকে আপনারা কি বলেন? মানে আপনারা বলেন কাক, আমরা বলি কাবা। আচ্ছা কাউকে যদি একটা ভালো করে এইরকম হাতের মুষ্টি করে একটা চুমু খেলেন, এবার কাউকে যদি এটা যে লাগিয়ে দেন, এইটাকে আপনারা কি বলেন?
ঘুষি বলবো।
কিটা ঘুষি বলেন? ঘুষি, ঘুষি। আমাদের এখানে ঘুষি টুসি চলে না, আমরা বলি কি জানেন? ভুকড়া, ভুকড়া।
আহ এক ভুকড়া দিবা, কান মুথা গরম করে দিবা, তোর কানের পাশে হ্যাঁ হ্যাঁ বার কি দিবা, কি রে হ্যাঁ হ্যাঁ ইয়ে বিরাট। ম্যাডাম বুঝতে পেরেছেন?
আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমি আস্তে আস্তে শিখবো। এবার একটা গান গাইবো, তারপরে আবার তুমি আসবে, আবার একটা আমাকে শিখিয়ে যাবে এই ভাষাগুলো।
আবার শিখে, হ্যাঁ তুমি শিখবনি উমুন আসো পয়সা লিব, খালি শিখবনি কইলে হয়নি। ইয়ে ম্যাডাম মানে আমাদের এই গ্রামের ভাষা, মানে আমাদের মেদিনীপুরে যে আঞ্চলিক ভাষা, আপনাদের এই বাংলা ভাষাতে তো আমরা বন্ধুরা আনন্দ আনন্দ পাই, কিন্তু এই ঘরোয়া কথায় আরো বেশি আনন্দ, আরো বেশি।
আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমাকে এখানকার অর্গানাইজার যখন ফোন করে আমার খুব ভালো লাগে এরকম ভাষায় বলে, আমি বুঝতে পারি কিন্তু বলতে পারি না।
ইয়ে ম্যাডাম মাধ্যমিক পরীক্ষা থেকে আরো কড়া। মাদ কত হ্যাঁ তুমি কি ও কত বড় বড় সেলিব্রিটি হাওড়ার বিজনু ঘুরিয়ে বাড়িয়েছে, মেদিনীপুরে ভাষা বুঝতে পারেন। তবে ম্যাডাম আপনি যে বুঝতে পারছেন এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। দারুণ, এক্সেলেন্ট, আপনার পারফরমেন্স একবারে তুলনা নেই। ম্যাডামের জন্য সবাই মিলে যত রাতে তালি হোক। ওরে বাবা ঘরুয়া কথা শিখে দে কাইয়া লকেদ্রির মা।
Thank you. তুমি এখন বেশি বলবে নি, আমি একটু পরে বলবো, তুমি এখন বেশি বলবে নি।
আয়
হ্যাঁ না।
না কইব কেনি কইবা?